নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden. বন্ধুরা, কিন্তু আপনারা ছাদ বাগান করতে পারেন। যে সমস্ত বন্ধুরা নতুন আছেন ছাদ বাগানে, আমার ভিডিওগুলি দেখবেন, আশা করি আপনাদের অসুবিধা হবে না। কেননা আমি এমন কিছু বলবো না আপনাদেরকে যেটা করতে গিয়ে আপনাদের খুবই অসুবিধা হবে, এটা কিনতে হবে ওটা কিনতে হবে। একদম সিম্পল করুন, কোনো ব্যাপার নেই, ছাদে অবশ্যই ফল হবে। তার সাইজ দেখুন, সাইজের কোনো কমতি আছে বলুন? এটা মৌসুম্বি লেবু, দেখুন দেখুন না, প্রতিটা প্রতিটা ফল এদিকে আছে। দেখুন গাছে কিন্তু দেখুন কোনো খাবার দেওয়া আছে, দেওয়া নেই। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই মুহূর্তে খাবার দেবেন না, আর একটা মাস ওয়েট করি। এই এটা আগস্ট মাস চলছে, আগস্ট মাসটা চলে গেলেই আমরা গাছে খাবার দেবো। কি খাবার দেবো? সবই কিন্তু জৈব খাবার দেবো, সে ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আপনারা কিন্তু অবশ্যই গাছ করুন, ছাদে গাছ হবে, কোনো চিন্তা নেই। আর আমি আপনাদের সাথে আছি, এমন কিছু ব্যবহার করব না, এমন কিছু বলবো না যেগুলো আপনাদের করতে গিয়ে সমস্যা দেখা দেবে। তো ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওগুলি দেখবেন, আমার সাথে থাকবেন। আশা করছি আপনারা, আমি চাই আপনাদের ছাদেও এরকমভাবে লেবু ফলুক। দেখুন যেদিকে তাকাবেন লেবু এবং তার সাইজগুলো দেখুন। গাছে কিন্তু এমন কোনো খাবার দেওয়া নেই যে আপনাদের খুব কস্টলি কিনতে হবে, সেরকম কোনো খাবার গাছে দেওয়াই নেই। একটু মাঝে মাঝে আপনারা ব্যবহার করবেন ফাঙ্গিসাইড আর একটু কীটনাশক ব্যবহার করবেন। এই যে নতুন নতুন পাতাগুলো বেরোচ্ছে এর জন্যে। এছাড়া কিন্তু আপনাদের এই যে লেবু গাছ করার ক্ষেত্রে কিন্তু বেশি খাবারের প্রয়োজন দরকার পড়ে না, আর বেশি খরচারও দরকার নেই। কেন লেবু গাছে যত খাবার দেবেন গাছ কিন্তু ফল দেওয়া কম করে দেবে। এই গাছটি দেখাচ্ছি আপনাদেরকে, আমার এটা পাতিলেবুর গাছ। তো এই গাছটিতে এই যে দেখুন এখনও পর্যন্ত এসব খাবার দেওয়া আছে, গাছে কিন্তু ফুল আসা বন্ধ হয়ে গেছে। কারণটা কি, খাবার এতে বেশি পড়ে গেছে। দেখুন এখানে পুরোটাই খাবার দেওয়া ছিল। তো ওই জন্য বলছি লেবু গাছের ক্ষেত্রে কিন্তু খরচা খুবই কম। অবশ্যই আপনারা ছাদ বাগানে লেবু গাছ করুন। লেবু গাছে দেখবেন প্রচুর আপনারা ফল পাবেন এবং তাতে খরচা কম এবং এতে যত্ন পরিচর্যা খুব কম করতে হয়। হ্যাঁ, লেবু গাছে একটা জিনিস কি, লেবু গাছে একটু পোকার উপদ্রব খুবই হয়। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ডিম পেড়ে গেছে।
এই ডিম পাড়ার কারণে আপনার আপনাদেরকে কিন্তু একটু কীটনাশক ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু লেবু গাছে তেমন কোনো পরিচর্যা করতে লাগে না। আর আপনারা কি করবেন, ওই যে আমাদের কিচেন কম্পোস্ট যেগুলো হয়, আলু আলুর খোলা, পটলের খোলা, এই সমস্ত যে সমস্ত চোকলাগুলো পাওয়া যায় আমাদের কিচেন থেকে সবজির, সেগুলোকে এক জায়গায় ওয়েস্ট করবেন, করে যেখানে রাখবেন, যে পাত্রে রাখবেন সে পাত্রের তলাতে ছিদ্র করে দেবেন। ছিদ্র করে দেওয়ার ফলে যে জলটা জমবে, ওই পচা জলটা আপনারা কিন্তু জলের সাথে মিশিয়ে গাছে ব্যবহার করবেন। করলে কিন্তু দেখবেন লেবু গাছ দাগ দাগ করে বাড়বে, একদম কোনো কথা হবে না। তো ওই জন্য বলছি বন্ধুরা, লেবু গাছ কিন্তু করুন, করলে কিন্তু আপনাদের ছাদ বাগান ভরে থাকবে। দেখুন না ফলের সাইজ দেখুন, এতে কিন্তু কোনো রকম কোনো খাবার দেয়নি, সব জৈব খাবার। আমি যা করি, যেহেতু আমরা বাড়িতে খাবো, আমরা বাজার থেকে কিনছি না, বাড়িতে অর্গানিকভাবে করার চেষ্টা করব। তো এইটাই আপনাদেরকে বলছি যে বাড়িতে যারা লেবু গাছ করছেন তারা কিন্তু অর্গানিকভাবে করুন। যেহেতু এই ফলগুলো আমরা খাবো, আমরা চাইবো না আমাদের শরীরে ক্ষতি হোক। তো চেষ্টা করব আমরা অর্গানিকভাবে এই ফলগুলো যাতে করা যায়। কিছু কিছু ক্ষেত্রে দিতে হয়, এই যেমন দেখুন এই পাতাগুলো হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো। তো এক্ষেত্রে কিন্তু আমাকে কিন্তু একটু হেল্প নিতে হবে রাসায়নিকের, সামান্য একটু দিলে ব্যবহার করলে এটা ঠিক হয়ে যাবে। আমি একটু গাছে এপসম সল্ট দিয়ে দেবো অল্প করে, হাফ চামচের কম। ওই জন্য বলছি বন্ধুরা, আমরা যেহেতু ফলগুলো বাড়িতে খাবো, সেজন্যে আমরা চাইবো না যে এতে এমন কোনো রাসায়নিক দেবো যাতে আমাদের শরীরে ক্ষতি হবে। তো আমরা চেষ্টা করব অর্গানিকভাবে করার, যতটা সম্ভব করা যায়। আমরা যে অনুখাদ্যর প্রয়োজন পড়ে জানি গাছে, গাছগুলোর ক্ষেত্রে, সে অনুখাদ্য আমরা কিন্তু সিউইড এক্সট্রাক্ট বলে যেটা পাওয়া যায় বাজারে, ওটা কিন্তু পুরো কেমিক্যাল মুক্ত, মানে কোনো রকম রাসায়নিক ওতে ব্যবহার করা নেই, ওটা অর্গানিক। তো আপনারাও চেষ্টা করবেন যে অর্গানিকভাবেই যেন ছাদ বাগান যারা আমরা করি তারা কোনো রকম রাসায়নিক ব্যবহার যত কম করব ততটাই মঙ্গল। কারণ রাসায়নিক ব্যবহার করলে এই মাটিগুলো কিন্তু দুদিন পরে খারাপ হয়ে যাবে, এই মাটিতে নানান রকম সমস্যা দেখা দেবে, গাছের গোড়া পচে যাবে, ডাইব্যাকের সমস্যা দেখা দেবে, সব কিন্তু এই মাটি থেকেই বেশিরভাগ হয়। দেখুন না ফলের সাইজ দেখুন, মৌসুম্বি, এটা কলকাতা এই ইন্ডিয়ান সিকি। আর কিছুদিন পরেই এগুলো হারভেস্ট করা যাবে, মোটামুটি এটাতে রস হয়ে গেছে। আমি যখন গাছ থেকে লেবুগুলো হারভেস্ট করবো আপনাদেরকে অবশ্যই দেখাবো তার ভিডিও। তো চেষ্টা করব আমরা বন্ধুরা যারা ছাদ বাগান করি যে।